Religion has become a tools for political mobilization. Bangladesh একটা উদাহরণ, যেখানে ধর্মকে যখন রাজনীতির অবয়ব বা রাজনীতির অবয়বের মধ্যে যখন ধর্ম প্রবেশ করে তখন তার পরিণতি কি হয় সেটা এখন দেখা যাচ্ছে উত্তর ভারতে, সেটা দেখা যাচ্ছে Bangladesh এ। এটা একটা হেডিক বা একটা মাস হিস্ট্রিয়া তৈরি করা হয়, হিস্ট্রিয়া আমি বলবো। আগেও ধর্মকে ঘিরে আমাদের মতো দেশে দক্ষিণ এশিয়ায় মানুষ এভাবে প্লাবিত হয়েছে, এটা নতুন নয়। নতুন যেটা হচ্ছে সেটাকে রাজনৈতিক উদ্দেশ্যে এই ধর্মীয় উৎসবকে, ধর্মীয় তিথিকে, ধর্মীয় চিহ্নকে, ধর্মীয় ধর্মপুরুষকে ব্যবহার করা। So it's a religion has become a tools for political mobilization. তাহলে রিলিজিয়াস মোবিলাইজেশনও একটা জিনিস, আর সেটাকে যদি পলিটিক্যাল মোবিলাইজেশন করা হয় তাহলে আরেকটা জিনিস। দুর্গা পূজা যখন হচ্ছে তাহলে হচ্ছে রিলিজিয়াস মোবিলাইজেশন, তার মধ্যে কিছু কালচারাল এলিমেন্ট আছে, তার সঙ্গে কিছু অন্যান্য অর্থনীতি ব্যাপার আছে, কিছু সোশ্যাল আছে, সেটা বিজয়া সম্মেলনী পর্যন্ত। তো যখন দুর্গা কার্নিভাল হচ্ছে তখন এটা হচ্ছে ওই ধর্মকে ব্যবহার করা হচ্ছে ফর পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেটিভ মোবিলাইজেশন। এটা আগে যেরকম ধরো আমাদের যখন রাজা মহারাজা ছিলেন, সেই হিন্দু সম্রাট যদি হয়, রাজা হয়, আমি একটা উদাহরণ দিতে পারি মৈসোরের, তাহলে বিজয়া আমাদের এখানে যেমন হয় সম্মিলনী হয়, ওরা এটা ছিল একটা বিষয়, দশমীর একটা বিষয় মিছিল হবে, হাতি ঘোড়া পালকি লোকজন নিয়ে একটা বৈভব দেখানো। তাতে কি হয়, পিপুলের সঙ্গে তারা একটা কানেক্ট করে যে রাজা আর যাই করুক এটা তো ভালো করছে। আগে যোদ্ধার জমিদার এরকম করতো, গ্রামে পুজোর সময় হচ্ছে তোমার গিয়ে সবাইকে খাওয়ানো হলো, তারপর হচ্ছে কাপড় জামা নিয়ে যাওয়া হলো, বা যাত্রা পার্টি নিয়ে যাওয়া হলো শহর থেকে, গানের অনুষ্ঠান নিয়ে যাওয়া হলো। তারপর সারা বছর লাগান নিয়ে, খাজনা নিয়ে, বেগার ঘাটা নিয়ে নানা রকমের আপত্তি আছে, কিন্তু তারপরে এটা হচ্ছে একটা প্রলেপ দেওয়া হতো। তারপরে তো আর যাই হোক, জমিদারটা খুবই দয়ালু, খুবই ভালো লোক। তাহলে আজকের দিনেও ধরো মোদি, মমতা, ট্রাম্প, ওরা এই ধরনের কাজগুলো করবে। দক্ষিণপন্থা মানে তাই, যেখানে সে সারা বছরের ব্যাপারটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, একটা উৎসব, একটা কার্নিভাল। আর মমতা ব্যানার্জি তো প্রায় সারা বছর ধরে কার্নিভাল লাগিয়ে রেখেছেন লোককে এঙ্গেজ করা। দেখা গেল বাংলা সিনেমা উঠে গেল, কিন্তু ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের নামে তারকাদের সমাবেশ করা হচ্ছে। দেখা গেল স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু বইমেলাকে ঘিরে তিনি ঘন্টা বাজাচ্ছেন, দিনের পর দিন ঘন্টা বাজাচ্ছেন, বছর পর বছর ঘন্টা বাজাচ্ছেন। তো স্কুলে ঘন্টা হয়তো আর বাজানো হচ্ছে না, স্কুলই উঠে যাচ্ছে, তো টেক্সট বুকে হয়তো ছেলেমেয়েরা পাচ্ছে না। তো এইটা একটা ধর্মকে ব্যবহার করলে কি হয়, অনেক বেশি লোকের তো আবেগের ব্যাপার আছে। এই যে কুম্ভ মেলা আমরা একটা দেখলাম, তাহলে মমতা ব্যানার্জিকে গঙ্গাসাগর মেলায় আমরা দেখছি, সেখানে হয়তো কপিল মুনির আশ্রমে যে যায়, অনেকে জানে না যে সাংখ্য দর্শনের প্রণেতা কপিল মুনি, তার তো এই যে ধর্ম বিশ্বাসের আজকের দিনে যা উপসর্গগুলো আছে, যা যে উপাচারগুলো আছে, যা যে বিষয়বস্তুগুলো আছে, তার সঙ্গে কোনো মেলে না সাংখ্য দর্শনের যে বিশ্বাস, কিন্তু ওটাকে একটা ধর্ম আকার ধারণ করা হয়েছে, এখন সেটা রাজনীতি আকার ধারণ করা হচ্ছে। Bangladesh একটা উদাহরণ, যেখানে ধর্মকে যখন রাজনীতির অবয়ব বা রাজনীতির অবয়বের মধ্যে যখন ধর্ম প্রবেশ করে, তখন তার পরিণতি কি হয় সেটা এখন দেখা যাচ্ছে উত্তর ভারতে, সেটা দেখা যাচ্ছে Bangladesh এ। আমাদের পশ্চিম এবং পূর্ব দুদিক থেকে এই উদাহরণটা নিতে হবে। কিন্তু এইটা একটা হিড়িক বা একটা মাস হিস্ট্রিয়া তৈরি করা, হিস্ট্রিয়া আমি বলবো, কুম্ভমেলা এটারই উদাহরণ। এবার সব পাপ ধুয়ে গেল মনে করছে, কিন্তু সেটা বিশ্বাসের ব্যাপার, কিন্তু আসলে কিন্তু যোগী মোদী মনে করছে তাদের পাপ ভুলে গেল, ধুয়ে গেল।